দর্শক, রাতের বেলায় খুব গুরুত্বপূর্ণ একটি নিউজ সামনে এসছে। সেটি হচ্ছে 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন একযোগে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখে বলেছে, আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলতে হবে মানবাধিকার এবং গণতন্ত্রের স্বার্থে।
60% লোককে বলতেছে যে না, আওয়ামী লীগ ভালো। যদি নির্বাচন হয়, যদি এখনো আওয়ামী লীগ যাই করছে, নির্বাচন হলে 50% ভোট আওয়ামী লীগ পাবে। 1971 সালে যখন এই স্বাধীন হয়েছে তখন আমরা তো দেখছি, তখন 30 লক্ষ মা বোনের ইজ্জত হরণের পরে এই দেশ স্বাধীন হয়েছে। এখন তারা বড় বড় কথা বলে, এটা তো ঠিক না। স্বাধীন হয়েছে তখন 30 লক্ষ মানুষ ওখানে মারা গেছে, তখন যার যা ছিল সবাই ঝাঁপাই পড়ছে। আর সেই স্বাধীনতা আর এই 24-এর স্বাধীনতা এক।